রক্তের সম্বন্ধ।
বলা হয়ে থাকে যে মানুষ মাত্রই ভুল করে।
আপনি কি এনাকে চেনেন?
জ্ঞানে অজ্ঞানে আমরা ভুল করেই থাকি, এতে কোনো অন্যায় নেই। অন্যায়টা তখনই হয় যখন আমরা আমাদের ভুলটা স্বীকার করি না, আমরা মিথ্যাটাকে লুকিয়ে যাই। মোহনও সব সময় মিথ্যে কথা বলে ভুল করেছিল। ও বলেছিল মারুতিকেও চেনে না, আর এই প্রথমবার ও নিজের ভুলটাকে পুলিশের সামনে স্বীকার করে। পুলিশ তো ওকে নির্দোষ মনে করে ক্ষমা করে দেয়, কিন্তু ওর ভয় ছিল যে শ্রেয়া, ওর স্ত্রী, ওকে ক্ষমা করবে তো?
মোহন, এভাবে সবার মধ্যে থেকে আমাকে নিয়ে এলে সবাই কি ভাববে?
কিচ্ছু ভাববে না, আমি তোমার স্বামী তো। একটু শান্তিতে তোমার সঙ্গে দু মিনিট কথা বলতে পারি না?
হ্যাঁ, বলতে পারো, বলো। মোহন,
শ্রেয়া, আমি তোমার কাছে কিছু কনফেস করতে চাই। শ্রেয়া, সন্ধ্যার বিয়ে হয়ে যাওয়ার পরে পুলিশ যখন ওই লোকটার ব্যাপারে জিজ্ঞাসা করেছিল যে সুইসাইড নোটটা লিখেছিল, বাকি সবার মতো আমিও ওকে চিনতে অস্বীকার করেছিলাম। কিন্তু সত্যি এটাই যে যে ওই লোকটা আমার সঙ্গে দেখা করতে এসেছিল।
তোমার সাথে দেখা করতে? কিন্তু কেন?
শ্রেয়া, ও আমাকে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস দেওয়ার জন্য এসেছিল, কিন্তু শ্রেয়া, আমি ওকে চিনতাম না, আর না তো তার আগে কোনোদিন ওকে দেখেও ছিলাম। আমি শুধুমাত্র সৌজন্যের খাতিরে ওকে রাত্রিরে খেয়ে যেতে বলেছিলাম, ব্যাস। ওই সুইসাইড নোটটা ও কোথায় কিভাবে লিখেছিল আমি কিচ্ছু জানি না। এই কথাটা আমি পুলিশকেও গিয়ে বলেছি, কিন্তু পুলিশ ওই লোকটার কাছে পৌঁছানোর আগেই ওকে ওকেও মেরে ফেলেছিল। পুলিশ আমাকে নির্দোষ বলে মেনে নিয়েছে, কিন্তু তার থেকেও বেশি দরকার হলো আমার প্রতি তোমার বিশ্বাস। আমার ওপর তোমার বিশ্বাস আছে তো শ্রেয়া?
মোহন, তুমি যদি এই কথাটা আমাকে নাও বলতে, অথবা ওই লোকটার বদলে বাবার সুইসাইড নোটের সঙ্গে তোমার রাইটিং মিলত, তখনও আমার তোমার ওপর একই রকম বিশ্বাস থাকত।
আমার মন জানে যে তুমি কখনো ভুল কিছু করবে না।
Thank you. আমি তোমার বিশ্বাস কোনোদিন ভঙ্গ করব না।
আমি জানি।
শ্রেয়া, এই কদিন ধরে যা কিছু হয়েছে তার থেকে একটা ব্যাপার তো পরিষ্কার, বাবার খুনের পেছনে অনেক বড় কোনো ষড়যন্ত্র আছে, আর এই ষড়যন্ত্রে অনেকেই জড়িত রয়েছে।
মোহন, তারা যারাই হোক না কেন, ওরা ওদের কর্মের ফল নিশ্চয়ই পাবে। বাবা বলতো না, সবাইকে সবার কর্মের ফল এখানেই ভোগ করতে হয়, ওরাও ভোগ করবে। আমি আমি ওকে কিচ্ছু বলিনি, আমি সত্যি বলছি। ও নিজেই আমাকে চিনতে পেরেছে।
এটাই তো আমি জানতে চাইছি যে কিভাবে ও তোমাকে চিনল। তুমি পার্টিতে আসতেই কি করে একটা অন্ধ মেয়ে তার দৃষ্টিশক্তি আবার ফিরে পেল? উত্তর দাও আমার প্রশ্নের। কি করে চিনল ও তোমায়?
ও ও আমাকে ও আমাকে ছুঁয়ে চিনতে পেরেছে।
আমি আমি কিছু বলিনি ওকে, ওই চুড়ি দুটো চিনতে পেরেছে।
তুমি বলতে চাইছো এই চুড়ি ছুঁয়ে সন্ধ্যা তোমাকে চিনে ফেলল? হ্যাঁ? একটা কথা তুমি ভালো করে শুনে নাও সুনিতা, সন্ধ্যা যদি কোনোদিনও জানতে পারে যে আমি তোমাকে স্টোর রুমে বন্ধ করে রেখেছিলাম, তাহলে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। ও অন্ধ হয়ে কিছু দেখতে পায় না, কিন্তু তুমি চোখ থেকেও কিছু দেখতে পাবে না শুনি, বুঝেছ? হুম হুম মনে রেখো।
মুখ বেঁকাচ্ছিস কেন? চুপচাপ খেয়ে নে।
মা, এই লাউয়ের জুস সঙ্গে এই ডালিয়া একদমই খেতে ভালো লাগে না।
হ্যাঁ মা, একটা বাজে খেতে, আরেকটা ওর থেকেও বেশি খারাপ।
জানিস লাউয়ের জুস আর ডালিয়া শরীরের জন্য কতটা উপকারী? এতে কত ভিম্যাটিন আছে জানিস?
ভিমাটিনস নয়, ভিটামিনস।
জানি, নাম মনে আছে, কিন্তু সেটা না খাওয়ার জন্য দুজনের মুখে যে সাদা দাগ বেরিয়েছিল সেটা ভুলে গেছে।
হ্যাঁ সবিতা, বাচ্চারা সবকিছু বুঝতে পেরেছে। চলো বাচ্চারা, মায়ের কথা শোনো, আর এই জুসটা খেয়ে নাও তাড়াতাড়ি। চলো জুসটা খেয়ে নাও।
বাবা তুমিও।
যুবরাজ, যুবরাজ আমাকে বিশ্বাস করো, ওই দিন স্টোর রুমে সুন্নি কাকিমাই ছিলেন যিনি আমার হাত ধরেছিলেন। আজ আজ পার্টিতে আমি ওনাকে ছুঁয়েই চিনতে পেরে গেছি। আমি ওনাকে জিজ্ঞেস করারও চেষ্টা করলাম, কিন্তু উনি উনি আমায় কোনো উত্তরই দিলেন না। যুবরাজ, কাকিমা কেন আমাদের সত্যিটা বলছেন না?
কারণ তুমি যেটাকে সত্যি মনে করছো সেটা আসলে সত্যিই নয় সন্ধ্যা।
কিন্তু যুবরাজ, আমি তো
সন্ধ্যা, Listen to me, আমি তোমাকে স্টোর রুমে নিয়ে গেছিলাম তো? কেউ ছিল ওখানে? না তো? তুমি নিজেই বলেছিলে যে তুমি বিশ্বাস করছো যে তোমার ভয় কেটে গেছে, কিন্তু আবার তুমি সেই একই কথা বলছো।
কিন্তু যুবরাজ, আজকে সুন্নি কাকিমা ওখানে।
সুন্নি কাকিমা নিজের বাপের বাড়িতে ছিলেন, উনি স্টোর রুমে কি করবেন? উনি তো আজকেই ফিরেছেন। তুমি তো বলেছিলে না যে উনি তোমার কথার উত্তর দেননি? উনি তোমার কথার কি উত্তর দেবেন যে কথার কোনো মানেই নেই। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমার মনে হয় তোমার কথায় ওনার খারাপ লেগেছে, আর সেই জন্যই হয়তো পার্টি শুরু হওয়ার আগেই চলে গেছিলেন। প্লিজ সন্ধ্যা, এই কথাটা তোমার মন থেকে বের করে দাও। এটা তোমার পক্ষেও ভালো হবে আর বাড়ির বাকিদের পক্ষেও।
বাবা,
চেঁচিও না, দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি।
পিৎজা।
আমি বললাম না চেঁচামেচি করো না, নয়তো তোমাদের মা তোমাদেরকে ছেড়ে আমাকে পেটাতে শুরু করবে। যতক্ষণ তোমাদের মা রান্নাঘরের কাজ করছে ততক্ষণ তোমরাই দুজনে মিলে পিৎজাটা শেষ করে ফেলো।
বাবা, পিৎজাতে তো ভিটামিন থাকে না, তাই না?
হ্যাঁ বাবা, ভিটামিনের কথা বলতে পারবো না, কিন্তু এতে তোমাদের মায়ের ভরসা একদম নেই। খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
যুবরাজ,
বলো সন্ধ্যা।
তুমি তুমি ঠিক কথাই বলছিলে। আমার ওই স্টোর রুমের ব্যাপারে এত বেশি ভাবা উচিত নয়। I am I am really sorry.
Sorry বলার কোনো প্রয়োজন নেই সন্ধ্যা। তোমার মনে যে অশান্তি চলছিল সেটা তুমি আমাকে বলে দিয়েছ, আর আমার যেটা ঠিক মনে হয়েছে আমি তোমাকে বলে দিয়েছি। আমার কাছে তুমি যতটা ইম্পর্ট্যান্ট ততটা ইম্পর্ট্যান্ট এই পরিবারটাও।
আর যুবরাজ, এখন এই পরিবারটা আমারও, আর আমি এমন কোনো কাজ করব না যাতে এই পরিবারের কোনো সদস্যের কষ্ট হয়। I promise.
আমি তোমার কাছে এটাই চেয়েছিলাম।
তুমি পেঁয়াজ কাটো, আমি টমেটোটা কাটছি।
এই যে এখানে শুনি কাকিমা। কি ব্যাপার শুনি কাকিমা, আজকে সব খাবার নিজেই রান্না করছো? এমনিতেও রান্না করার শখ আমারও আছে, কিন্তু রান্নার থেকে খেতেই বেশি ভালোবাসি, আর সেটা হলো সবার মাথা।
সন্ধ্যাকে কিচেনে কেন নিয়ে এসেছো?
আরে আমি তো ভুলেই গেছি, সন্ধ্যাকে কিচেনে কাজ করানোর জন্য আনিনি, ও তোমাকে খুঁজছিল, দেখা করবে বলছিল, তাই নিয়ে এসেছি।
কোনো কাজ ছিল?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, ওই আমি আপনাকে সরি বলতে এসেছি। যেভাবে আমি কালকে আপনার সাথে পার্টিতে বিহেভ করেছি, I am I am really sorry.
Sandhya, তুমি কাকিমাকে সরি বলছো? তার মানে প্রথম দেখাতেই তুমি কাকিমার সাথে ঝামেলা করেছো? কাকিমা এখনই নিজের আসল রূপ দেখানো শুরু করে দিয়েছে, মানে শাশুড়ি বৌমার ড্রামা শুরু।
তুই চুপ কর, যা খুশি বলিস তুই। ওর কথায় কিছু মনে করো না, ও যা ইচ্ছে তাই বলে।
না কাকিমা, আমি জানি নীরজ যা বলে সবাইকে হাসানোর জন্য বলে। আর আজ থেকে আমিও চেষ্টা করব যাতে আমার জন্য কেউ কষ্ট না পায়। যেমন কাল যেমন কাল আপনাকে পার্টিতে।
ভুলে যাও ও সব কথা। আমিও একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছিলাম, পার্টি ছেড়ে চলে গেলাম। ছাড়ো সব কথা, এটা বলো যে তোমার আর যুবরাজের বিয়ে কেমন কেটেছে? নিশ্চয়ই খুব মজা হয়েছে। আমি তো ছিলাম না ওখানে, তোমার দিদিদের সাথে আর তোমার বাবার সাথে দেখাও হয়নি। কেমন আছে সবাই?
কাকিমা, হয়তো তোমাকে কেউ জানায়নি, সন্ধ্যার বিয়েতে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনা? কি কি হয়েছে?
ওই সন্ধ্যার বিয়ের দিন ওর বাবা মারা গেছেন।
কি করে?
সবাই তো এটাই ভেবেছিল যে উনি সুইসাইড করেছেন। পরে পুলিশ বলল যে ওনাকে মার্ডার করা হয়েছে।
মাই গড, আমি তো জানতামই না। Sandhya, I am very sorry. বিয়েতে এত কিছু হয়ে গেছে আর Sandhya, I am really very sorry.
না না কাকিমা, it's okay. আসলে আসলে ওই বাবার কথা মনে পড়লে ওই নীরজ, নীরজ প্লিজ আমাকে একটু রুমে পৌঁছে দেবে?
সন্ধ্যা, প্লিজ কেঁদো না। তোমার বাবাও চাইবেন না যে তুমি ওনাকে মনে করে কাঁদো। I am sure এতে হয়তো সব থেকে বেশি কষ্ট তোমার বাবাই পাবেন। এসো।
সন্ধ্যার সন্ধ্যার বাবা উনি উনি মারা গেছেন।
হ্যাঁ, ঠিক শুনেছ তুমি, একদমই ঠিক শুনেছ তুমি। আর তুমি কি জানো ওর মৃত্যুর জন্য কে দায়ী? তুমি। তোমার জন্যই সন্ধ্যার বাবার মৃত্যু হয়েছে। আমি এত নিষেধ করা সত্ত্বেও তুমি আমার কথা শোনোনি। তোমার এই ভুলের জন্য আমি তোমাকে ওই রুমের মধ্যে বন্ধ করে রেখেছিলাম, যাতে তুমি অন্য কারোর সামনে আর মুখ না খুলতে পারো।
কিন্তু আমি
শুনি, তোমার হাত তো আমি খুলে দিয়েছি, কিন্তু তোমার মুখ কোনোদিন কারোর সামনে যেন আর না খোলে। আমার একটা কথা তুমি ভালো করে শুনে নাও শুনি, আর মনে রেখো, আমার পরিবারের সম্মান আর তোমার নিজের জীবন, এই দুইয়ের জন্য তোমার মুখ বন্ধ রাখাটা খুব প্রয়োজন।
কখনো কখনো কিছু ভুল এরকমও হয় যে মানুষটা এটা করছে সে নিজেও এই ব্যাপারে সচেতন নয়, আর যখন বুঝতে পেরে যায় তখন সেই ভুলটা স্বীকার করা কঠিন হয়ে যায়।